মালিক আসছে না কেন বাড়া? দেখা ভালো লাগে তো বাড়া, অসুবিধা আছে। কখন থেকে নিয়ে দাঁড়ায় রয়েছি। ও ওনা কেউ দেখলে তো ওরা সেটা ভেঙে দিব আবার। না
কি হলো, এত ফোন করা কি আছে? টাইম হলে তো ঠিকই আসবো।
হ্যাঁ, আসতে কথা বললাম, ভয় পেয়ে গেছি আমি। দেখেন কি নিয়ে আইছি আপনার জন্য। এই দেখেন।
আরে আসল জিনিসটা কোথায়?
আরে মালিক দাঁড়ান, আসল জিনিস না আনে চলে আইছি। এই দেখেন ব্ল্যাক ডগ।
ভাই বাড়া, লাস্টেই বাংলা।
ও কারিগরের পোকা মাজা খাবে আবার বাংলা। এই খান না পরে চলে যান। মালিক ক্যান্সিলটা খোলে।
না না না, আমি বাড়া হাত লাগাবো না, তুই কর, তুই খোল, আমি ওর মধ্যে হাত লাগাবো না।
আরে আপনি খুললেন না।
না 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 না, তুই হ্যাঁ তুই খোল।
বাংলা খাবে, এদিকে খুলতে গেলে সমস্যা।
বাংলা খাবো, কাউকে বলিস না কিন্তু, ঠিক আছে?
এই তোরা এখানে কি করিস? চল হাট।
হ্যাঁ মালিক কি বলছে দেখেন।
এই পুলিশকে ফোন করতে হবে না, কি লাগবে বল।
কি লাগবে বাড়া? দে দে, হাজার টাকা দে, হাজার টাকা দে।
দেড়শো টাকার খাবার হাজার টাকা খরচা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাপারটা আমি দেখছি।
চল দে দে দে, বার কর, বার কর।
বলেন কি?
তো তোর জন্য তো ভালো ঝামেলা হলো।
ও এখন আমার দোষ হয়ে গেল, আপনি ফোন করে কইলেন যে খাওয়াবি নাকি, আর আমার পয়সা দিয়ে খাওয়াইলাম, আমি এখন আবার ঝামেলায় পড়লাম নাকি?
তখন এই ঝামেলা কে হবে?
আপনি টাকা দেন, আমি যাই না।
তো দেখছি আমি, দাঁড়া।
খতম। এই চল বার কর, বার কর।
এই
এই ওদের ডিস্টার্ব করছিস কেন? যা এখান থেকে। দাদা এসে বলে ছেড়ে দিলাম।
উফ, যাক একটা জায়গা থেকে মুক্তি পাওয়া গেল, ঠিক আছে।
আসেন দাদা।
A few moments later.
আসুন দাদা, মারাতে হবে না, পাঁচশো টাকা দাও না এখনই পিটাবো।
কি আইলো আবার? এ মালিক
দিয়ে দিই আর কি করে।
দিয়ে দেন, দিয়ে দেন।
তাহলে তোরা এবার আয়েস কর।
নেন মালিক, এবার ঠিক আছে।
তোর সাথে বারা জীবন মদ খাবো না।
আমি কি করবো?
এক চেপে মারা মদ খেতেছে, মারা দেড়শো টাকা মদ খেতেছে, মারা পাঁচশো টাকা ফাইন দিই, বাল খাইতেছে আমার।
কি হলো, এখানে দাঁড়িয়ে আছিস কেন?
বুঝতে পারতেছো না? আমার হিস্সা দাও।
এনে তাহলে তুই দুশো নে, আমাকে তিনশো দে।
দুইশো তোমার, তিনশো আমার, কারণ প্ল্যান আমি বার করছি।
দেখবি বাড়া প্ল্যান তুই বার করছিস কি?
এই বাড়া
কি বাড়া?
তোর টাকা পয়সা হবে না বাড়া।
তবে প্ল্যান করে দুজনে টাকাটা নিয়ে নিল আমার।